যারা ডায়মন্ড হারবার মডেল নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করেন, আমি অনুরোধ করব তাদেরকে যেন এই বইটা পাঠানো হয়। আর সংবাদ মাধ্যমের বন্ধুরা এসছেন, আমরা সবাইকে একটা কপি করে এই বইটা দেবো। এই বইটা নিয়ে আপনারা দেখবেন যে আমার সাংসদ তহবিল থেকে কোথায়, কোন পাড়ায়, কোন বুথে, কোন অঞ্চলে, কোন জিপিতে, কোন ওয়ার্ডে কোন কাজটা হয়েছে, দু হাজার চোদ্দ থেকে দু হাজার পঁচিশ পুঙ্খানুপুঙ্খ হিসেব আমি তুলে ধরেছি। গত এগারো বছরে ডায়মন্ড হারবার লোকসভায় শুধু আমরা ছ হাজার কোটি টাকার বেশি কাজ করেছি রাজ্য সরকারের সহযোগিতায়। তার মানে প্রতি বছর আমরা প্রায় সাড়ে পাঁচশো কোটি টাকার উপর, পাঁচশো সত্তর কোটি টাকার উপর কাজ করেছি। প্রতি মাসে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কোটি টাকার কাজ এই ডায়মন্ড হারবারে হয়েছে। প্রতি মাসে পঞ্চাশ কোটি মানে প্রতিদিন দেড় কোটি টাকার কাজ এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে গত এগারো বছরে প্রত্যেক দিন আমরা করেছি। আমি ভারতবর্ষে যত সাংসদ রয়েছে আমি তাদের বলছি, আপনারা যদি পারেন তৃণমূলের সাথে কুৎসার লড়াই না করে আর বাংলায় বিরোধী দলের যে সাংসদরা রয়েছে আপনারা জায়গা বাছুন, আপনার রিপোর্ট কার্ড নিয়ে আসুন, আর আমি নিঃশব্দ বিপ্লব দু হাজার পঁচিশের বইটা নিয়ে যাব। কে কোথায় কি কাজ করেছেন নির্বাচিত হওয়ার পর তথ্য পরিসংখ্যান মানুষের কাছে তুলে ধরুন। জনতার ময়দানে লড়াই হোক, মানুষের কাছে আপনারা আপনাদের রিপোর্ট কার্ড প্রকাশ করুন, আমরা আমাদের রিপোর্ট কার্ড প্রকাশ করব। তারপর শেষ বিচারটা মানুষ করুক। দু হাজার চোদ্দ সালে আমি নির্বাচিত হওয়ার পর চেষ্টা করেছি, আমি যখন প্রথমবার প্রচারে ডায়মন্ড হারবারে আসি, আমি প্রচারে আসতে গিয়ে দেখেছি দু হাজার এগারো সালে আমাদের সরকার ক্ষমতায় এসছে, দু তিন বছরে সব কাজ হয় না। কোথাও জলের সমস্যা, কোথাও রাস্তার সমস্যা, কোথাও পরিকাঠামোগত উন্নয়ন, কোথাও নিকাশি সমস্যা। আমি মানুষকে কথা দিয়েছিলাম যে আমি চেষ্টা করব, কিন্তু ত্রুটির কোনো আমি ত্রুটির কোনো আমি রাখবো না, আমি ত্রুটির কোনো রকম কোনো বিকল্প রাখবো না। আমি চেষ্টা করব আমার মতো করে কাজ করে মানুষের কাছে মানুষের মতো করে রাস্তা, জল, বিদ্যুৎ পরিষেবা, স্বাস্থ্য পরিষেবা, নিকাশি ব্যবস্থার পরিষেবা পৌঁছে দেওয়া।
আমি আপনাদের বলতে পারি, ফলতা মথুরাপুর জলের প্রকল্প ভারতবর্ষের মধ্যে সব থেকে বড় প্রকল্প। আমি আপনাদের বলতে পারি, যেখান থেকে জল নিয়ে প্লান্ট করা হচ্ছিল সেই ডোঙারিয়ার আবার দ্বিতীয় প্লান্ট তৈরি করা হয়েছে পাঁচশো পঁয়ষট্টি কোটি টাকা খরচা করে, যেখানে আরো তিন লক্ষ লোককে জলের ব্যবস্থা আমাদের সরকার করে দিয়েছে। কাজ চলছে, শীঘ্রই শেষ হবে। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি, প্রায় পথশ্রী দুই, পথশ্রী তিন, এই দুটোতে প্রায় পাঁচশো কোটি টাকার বেশি রাস্তা, গ্রামীণ রাস্তা আমরা ডায়মন্ড হারবার লোকসভায় করেছি। বজবজে চড়িয়াল, আমি কথা দিয়েছিলাম যে দু হাজার চব্বিশের আগে যদি দ্বিতীয় লেন স্টার্ট করতে না পারি আপনাদের কাছে ভোট চাইতে আসবো না, মুখ দেখাতে আসবো না। দু হাজার চব্বিশের ফেব্রুয়ারিতে চার দশকের চড়িয়াল খালের রাস্তার ব্রিজের দাবি মমতা ব্যানার্জির সরকার পূর্ণ করেছে এবং কথা দিয়ে কথা রেখেছে। শুধু তাই নয়, Sampriti flyover, Budge Budge trunk road, Metiabruz মহেশতলায়, পূজালিতে sluice gate, জলের ব্যবস্থা, মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল, উমেন্স ইউনিভার্সিটি ডায়মন্ড হারবারে, ব্লকে আইটিআই, পলিটেকনিক আমাদের সরকার করেছে গত চোদ্দ বছরে। আর এগারো বছরে আমরা সাংসদ, আমি সাংসদ হওয়ার পরে কথা দিয়েছিলাম এই আমতলায় বাস টার্মিনাস হবে, আমতলায় বাস টার্মিনাস হয়েছে। বলেছিলাম আমতলা রুরাল হাসপাতালের পরিকাঠামোগত উন্নয়ন আমাদের সরকার করবে, আমরা করেছি। মুচিসা হাসপাতালের জন্য প্রায় ছ কোটি টাকা বরাদ্দ করেছে আমাদের রাজ্য সরকার, কাজ শুরু হয়ে গেছে, অতি শীঘ্রই শেষ হবে। আমি কথা দিয়েছিলাম যে আমতলায় প্রেক্ষাগৃহ হবে, আমরা করেছি। আমরা কথা দিয়ে কথা রাখার লোক। আমি বলেছিলাম দু হাজার বাইশ সালে যে আমরা প্রত্যেকটা বয়োজ্যেষ্ঠদের বার্ধক্য ভাতা দেবো। দু হাজার তেইশ সালে আবার আমি তৃণমূলের নবজোয়ার শেষ হওয়ার পরে যখন নিঃশব্দ বিপ্লব করি, আমি বলেছিলাম আমাকে ছ মাস সময় দিন, ছ মাসের মধ্যে যদি কোনো রকম কোথাও সহযোগিতা না পাই তাহলে আমার যতটুকু সামর্থ্য, সীমাবদ্ধ এখতিয়ার ক্ষমতা রয়েছে, ডায়মন্ড হারবার লোকসভা থেকে ছিয়াত্তর হাজার প্রবীণ নাগরিকদের আমরা বার্ধক্য ভাতা দেবো। সেই কথা আমি পূরণ করে দু হাজার চব্বিশের সাতই জানুয়ারি বিষ্ণুপুরের পৈলানের মাটি থেকে শ্রদ্ধার্ঘ্য ঘোষণা করেছিলাম। আজও ছিয়াত্তর হাজার ডায়মন্ড হারবারের প্রবীণ নাগরিকেরা বার্ধক্য ভাতা পাচ্ছে। কি মায়েরা পাচ্ছেন কিনা? যারা আছেন হাত তুলে বলুন, যারা আছেন ষাটের ঊর্ধ্বে যাদের বয়স, প্রবীণ নাগরিক যারা বার্ধক্য ভাতা পাচ্ছেন কিনা?
যারা ষাটের উপরে বয়স, প্রবীণ যারা রয়েছেন, পাচ্ছেন কিনা হাত তুলে বলুন। পাচ্ছেন। আমি আপনাদের একটা চিঠি দেখাবো। আপনারা মনে করেন যে একজন জনপ্রতিনিধির কাজ মানুষকে পরিষেবা দেওয়া, হ্যাঁ কি না? হ্যাঁ কি না? আপনারা আমাকে নির্বাচিত করেছেন, আপনারা আপনাদের সমস্যার কথা আমাকে বলবেন আর আমি চেষ্টা করব সেই সমস্যার সমাধান বা সুরাহা করতে। আমার কর্তব্য আপনাদের পাশে দাঁড়ানো। আমি কেন ডায়মন্ড হারবারের ছিয়াত্তর হাজার প্রবীণ নাগরিককে শ্রদ্ধার্ঘ্য দিয়েছি? বিজেপি থেকে ইনকাম ট্যাক্স থেকে চিঠি পাঠানো হয়েছে যে কেন দেওয়া হয়েছে, যাতে এই শ্রদ্ধার্ঘ্য এবং বার্ধক্য ভাতা আপনাদের বন্ধ হয়ে যায়। এই হচ্ছে বিজেপির আসল চেহারা। আমি এই যে চিঠির কপিটা আপনাদের দেখাচ্ছি, এই চিঠির কপিটা সাতই জানুয়ারি দু হাজার পঁচিশে লেখা। দুটো চিঠি এসছে, একটা সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ আর একটা এসছে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। পঞ্চাশ দিনের ব্যবধানে দুটো চিঠি ইনকাম ট্যাক্স থেকে পাঠানো হয়েছে। তার কারণ আমি গরিব মানুষের হাতে অর্থ তুলে দিতে সাহায্য করে সক্ষম করতে সক্ষম হয়েছি, সফল হয়েছি, মানুষের মুখে হাসি ফোটাতে পেরেছি। গরিব মানুষের কাছে এক হাজার টাকার বার্ধক্য ভাতা আমাদের সরকার পৌঁছে দিতে পেরেছে, সেই কারণে ইনকাম ট্যাক্স থেকে চিঠি পাঠিয়েছে। আমি তৃণমূলের কর্মী সমর্থকরা যারা আজকে এই সভাতে এসছেন বা আজকে আমার বক্তব্য শুনছেন, আমি সবাইকে অনুরোধ করব যে দু হাজার পঁচিশ সালের দুর্গাপুজো, অর্থাৎ আজ থেকে দু তিন মাসের মধ্যে এই চিঠির কপি ছিয়াত্তর হাজার মানুষের বাড়িতে আমি পাঠাবো, যে আমি আপনাদের পরিষেবা দিতে চাই, আমাদের সরকার আপনাদের পরিষেবা দিতে চায়, আর বিজেপি বাধা সৃষ্টি করে, বিজেপি কি করে বিঘ্ন করে, কি করে বাধা বিঘ্ন তৈরি করে, কি করে উন্নয়ন বাধাপ্রাপ্ত হতে পারে, কি করে আপনার টাকা আপনি না পান, আপনার টাকা তুলে নিয়ে গুজরাটে চলে যেতে পারে, উত্তরপ্রদেশে চলে যেতে পারে, সেই প্রচেষ্টায় লিপ্ত হয়েছে। আমি আপনাদের বলছি, এই চিঠি পঁচাত্তর হাজার বর্ষিয়ান নাগরিককে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে যারা থাকেন তাদের বাড়িতে আমি এই চিঠি পৌঁছাবো। আপনারা চোখে দেখুন এই বাংলা বিরোধী আর উন্নয়ন বিরোধী বিজেপির প্রকৃত স্বরূপ।
আর আপনারা কি ভাবেন, বিজেপির নেতারা ভাবে ইনকাম ট্যাক্স, ইডি, সিবিআই লাগিয়ে আপনারা অভিষেক ব্যানার্জিকে আটকাবেন। আপনারা দিল্লির যে নেতাদের পাজামার দড়ি ধরে, পাঞ্জাবি ধরে ঝুলে রাজনীতি করেন, তাদের ক্ষমতা নেই আমাকে ভয় দেখিয়ে আমার মেরুদণ্ড বিক্রি করবে, তাদের ক্ষমতা নেই। আমরা বাংলার সুসন্তান, আমাদের গলা কেটে দিলেও জয় বাংলা আর তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বেরোবে। আমরা বশ্যতা স্বীকার করতে জানি না। আপনি যত ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স লাগাবেন, আমরা লড়াইয়ের সংকল্পে তত দৃঢ় প্রতিজ্ঞ হব, উন্নয়ন তত ত্বরান্বিত হবে। আমি বুক ঠুকে আজকে বলে যাচ্ছি। আপনি।